আজকে হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। এটার জন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম গাছ থেকে এই কাঁঠাল দুইটা কেটে নিয়ে আসছে। একটা আনতে বলছিলাম, সে নিয়ে আসছে দুইটা। তো এখন আমি দুইটাই কেটে রাখবো, সিদ্ধ করে রেখে দিব, আর যতটুকু দরকার আজকের জন্য সেটা রান্না করব। চলেন এখন পুরো কাঁঠালটা কাটা হোক। এটা যে কেমনে কাটবো চিন্তা। ওরে বাপরে, কি কাঁঠালের তরকারি খেতে ভাল লাগে, শুধু এই কাটার সময় কষটা দেখলেই আমার বিরক্ত লাগে। কি করব, পছন্দের জিনিসের তো ভালো দিক খারাপ দিক, ওরে বাবারে, ভালো খারাপ সবকিছু মিলাই ভালোবাসতে হয়।
পুরো পেপার ফেলা দেবেন করে বোঝেন।
হুম, পেপার তো ফেলাই লাগবে। সরিষার তেল না ইউজ করে কাঁঠাল কাটাও যাবে না, কিছুই করা যাবে না।
চলো।
পুরা হাত যে কি হবে, আহ আগে হাতে পাকাইনি, না উঠে কাটা সম্ভব না। বটি খালি দৌড় দিতেছে। ওয়াও, ফাইনালি কাটতে পারছি গাইস, অনেক কষ্টে আমার পছন্দের কাঁঠাল আমি কেটে দুই ভাগ করে ফেলছি। এখন আর এত কষ নাই, দেখছেন যে কষ বা আঠা ওইটা হচ্ছে প্রথমেই একটু বের হয়ে যায়, এখন আর অতটা ইয়া নেই। আরে বাপরে, বটি এত দৌড় দিস না। দেখছেন এটার ভেতরে আরো কষ নাই, খালি মাথাতে কষ ছিল। এই যে ভাই মাংস, এইটা আমার কাছে মাংসের থেকে কোনো অংশ কম লাগে না। এই যে এভাবে মাংসের মতো টুকরো টুকরো পিস করতে হয়। আপনারা কে কে খাইছেন এই কাঁঠালের তরকারি রান্নাটা, কাঁচা কাঁঠালের তরকারি কেমন টেস্ট বলেন তো যারা খাইছেন? আমার কাছে তো মানে একদম অতুলনীয় স্বাদ লাগে, খুব মজা লাগে।